আমাদের 7-8 মাস কোনো ভাইয়ের ভিসা নাই, এটা তো প্রচন্ড দুঃখের বিষয় ভাই। আপনি এটা বললে পরে হয়তো চোখ দিয়ে পানি চলে আসে ভাই। আমরা একটা প্রবাসী দেশে যাব, সেখানে আপনার টিকিটের যে দাম, টিকিট কি একটা একটা মানুষের 30-35 হাজার টাকা সিঙ্গেল টিকিট কিনে দেওয়া কি সম্ভব একটা মানুষের? আপনি এটা কি করে পাবেন? তাদের কি দেশে পাঠাতে হবে কিভাবে?
ফাইন।
হাজার হাজার লোক এখন পর্যন্ত জেলে পচে মরছে, হাজার হাজার লোক। আমি নিজের সামনে চোখে দেখা, আমি আজ 10 বছর মালয়েশিয়াতে আছি, যারা না খেয়ে খেয়ে মরে গেছে অনেক লোকের মাটিতে সেই বেওয়ারিশ হিসাবে মালয়েশিয়াতে।
মালয়েশিয়া।
এর থেকে দুঃখের কথা ভাই বলা যাবে না মালয়েশিয়ায়। আমি এই প্রধান উপদেষ্টাকেও অনুরোধ করছি, যত দ্রুত পারেন মালয়েশিয়া এমআরপি পাসপোর্ট গুলো পৌঁছে দেন, কেননা হাজার হাজার প্রবাসী যারা আজকে অবৈধভাবে আছে এখন।
জি, আমরা আজকে কথা নিব। আমরা আজকে এখান থেকে কিছু প্রমিস নিব। জনাব শফিকুল আলম আমাদেরকে প্রমিস করবেন।
না, খুবই দুঃখের বিষয় এটা। ওনার যে কনসার্ন গুলো, আপনি সাগর ভাই ওনার থেকে আপনি একটু লিখিত একটা জিনিস নিয়েন, আমি ওইটা লিখিতটা আমি আসিফ নজরুল কাছে সরাসরি আমি নিজে হাতে হাতে দিব, আপনার এই কথা দিলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বাংলাদেশ থেকে প্রায় ১ কোটির বেশি মানুষ যারা প্রবাসী আছে আর কি। তো মালয়েশিয়া অন্যতম একটি দেশ যেখানে লক্ষ লক্ষ বাংলাদেশি প্রবাসী আছে এবং পৃথিবীর ইতিহাসে বর্তমান মালয়েশিয়াতে বাংলাদেশি প্রবাসীদের সঙ্গে সবথেকে বেশি দুর্নীতি এবং সবথেকে বেশি সিন্ডিকেট করা হয়েছে। এবং আপনারা সবাই জেনে থাকবেন যে বিগত সরকার মানে শেখ হাসিনার আমলে এটা অন্যতম ভূমিকা পালন করেছিল তখনকার কিছু কর্মকর্তা এবং এজেন্সি। তা আমাদের বাঙালিরা যারা মালয়েশিয়াতে আছে, এক কথায় তারা এতটা জিম্মির ভিতর, একটা নেপালি শ্রমিক মালয়েশিয়া আসতে হলে মাত্র 50-60, সর্বোচ্চ গেলে ১ লক্ষ টাকা খরচ হয় তাদের টাকায় আর কি, তাদের রুপিয়াতে। আমাদের একজন বাঙালি এদেশে আসতে গেলে প্রায় ৬ লক্ষ প্লাস টাকা খরচ হয়ে যায় একমাত্র এই সিন্ডিকেটের কারণে। সিন্ডিকেটটা কিন্তু এখনও বর্তমান সরকার ভাঙতে পারে নাই। মালয়েশিয়া থেকে বাংলাদেশ যাওয়ার জন্য একটা বিমান টিকিট মাত্র ৬০০ রিঙ্গিত, ৭০০ রিঙ্গিত, মাঝে মাঝে ৪০০ রিঙ্গিতও চলে আসে। তাতে বাংলাদেশে ১০, ১২ বা ১৫ হাজার টাকার ভিতরে থাকে। কিন্তু বাংলাদেশ থেকে এখনও আপনি যদি মালয়েশিয়াতে আসতে চান কোনো বিমান টিকিটে, তাহলে না হলেও আপনাকে প্রায় ৩০,০০০ প্লাস টাকা দিয়ে আপনাকে টিকিটটা কাটতে হবে। তার মানে কি এখনও সিন্ডিকেটটা কিন্তু বাংলাদেশ থেকে ভাঙতে পারেনি। কিছুদিন আগে আসিফ নজরুল স্যার, তিনি বাংলাদেশে বর্তমানে এই প্রবাসী কল্যাণ মন্ত্রী হিসেবে তিনি মানে উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন। তো তিনি বলছিলেন যে সিন্ডিকেটগুলো খুব খুব শক্তিশালী। আমার মাথায় আসে না বা আমার ব্রেনটা এটুকু ধরে না যে সিন্ডিকেট কতটা শক্তিশালী হলে যে সরকার পর্যন্ত ভয় পাচ্ছে, বা তার কথা এটাই বোঝাচ্ছে যে সিন্ডিকেট অত্যন্ত শক্তিশালী।
আরে ভাই, ডাইরেক্ট ক্রস ফায়ার, কোনো কথা নাই, ক্রস ফায়ার ধরেন আর ক্রস ফায়ার করেন, আমরা সাপোর্ট দেবো ইনশাআল্লাহ, সাপোর্ট দেবো আমরা। দুর্নীতি দেশ মুক্ত করবো বিধায় আমরা সরাসরি প্রবাসী থেকে সরাসরিভাবে আমরা এই ছাত্র আন্দোলনের পক্ষেও আমরা কাজ করছি চরমভাবে। রেমিটেন্স বন্ধ করে দিয়েছি, অনলাইনের মাধ্যমে অনেক লেখালেখি করছি আমরা, কারণ একমাত্র এই স্বৈরাচার সরকার যেন বিদায় হয়। যাই হোক, তো এখানে দলীয় কোনো কথা না, এটা হচ্ছে রাষ্ট্রের জন্য কথা, মানুষের জন্য কথা। কারণ আপনারা জেনে থাকবেন যে আমাদের প্রবাসীদের সঙ্গে প্রচুর অন্যায় করা হয়েছে, প্রচুর অন্যায় এখনও হচ্ছে। মালয়েশিয়াতে আমাদের দেখার মতো বাংলাদেশে এখনও কোনো মন্ত্রী হয় নাই, আমাদের মনে হয় যা যে সরকারই আসে তাদেরটা নিয়েই তারা পড়ে থাকে। এই যে আমাদের যে লাইভটা দেখলেন যে ফেস the পিপলের সাইফুল্লাহ ভাইয়ের, সাইফুর রহমান ভাইয়ের যে লাইভটা, এখানে অবশ্যই আমাদের মালয়েশিয়ান প্রবাসী ভাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা বলেছে। তিনি বলছে যে এখানে অসংখ্য মানুষ আছে যারা না খেয়ে মারা গেছে, তাদেরকে এখানে বেওয়ারিশভাবে তাদেরকে কাফন দাফন করা হয়েছে। সত্য, কারণ অসংখ্য প্রবাসী আছে যারা জেলের ভিতরে আটকা এখনো, তারা একমাত্র মানে এই বাংলাদেশ সরকারের অবহেলার কারণে তারা মাসের পর মাস, বছরের পর বছর তারা অন্যায়ভাবে তারা জেল খাটছে। এটা অবশ্যই সরকারের দেখা উচিত। আশা করব বর্তমান সরকার অবশ্যই এই বিষয় নিয়ে এখনো সরকার তো ভালো করে মানে দেশ পরিচালনার বিষয়ে বা এখন বর্তমান ইন্ডিয়ার সঙ্গে সমস্যা হচ্ছে, কিন্তু আমাদের দিকেও নজর দিতে হবে সরকারের। এই প্রত্যেকটা প্রবাসীদের দিকে অবশ্যই নজর দিতে হবে, কারণ প্রবাসীরা এখান থেকে যে পরিমাণ রেমিটেন্স পাঠিয়েছে এই প্রবাস থেকে, সুতরাং প্রত্যেকটা প্রবাসী রেমিটেন্সের জন্যই কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এই বাংলাদেশ অনেক উন্নয়ন দিকে যাচ্ছে এবং ভবিষ্যতে আরও উন্নয়ন হবে ইনশাআল্লাহ।